আজকে চলে নিয়ে আসলাম আমার শাশুড়ি মায়ের হাতের রেসিপি, যেটা একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আমরা যতই কিছু করি না কেন, আসলে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না এতটা মজার হয় যেটা আসলে আমি ভিডিও না করে পারি না। আর আপনাদের সামনে আসলে সবসময় তুলে ধরার চেষ্টা করি। আমার মা যেভাবে রান্না করে সেই ভিডিওটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি। এখানে নানান রকমের মাছ আছে, ছোট বড় সব কিছু মিলিয়ে। তো অনেকটাই আপনারা হয়তোবা দেখে বুঝে নিতে পারছেন। কাজলি মাছ আছে, তারপর আরও বিভিন্ন রকমের মাছ আছে। তা আমিও ঠিক ভালো করে বলতে পারছি না মাছগুলির নাম কি কি। আসলে নানান রকমের মাছ মেলানো তো, সেই সাথে হচ্ছে পাঙ্গাসের বাচ্চা আছে। তো মা এখানে সাথে সাথে মাছগুলি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছে। মা নিজের হাতেই সবসময় মাছ পরিষ্কার করে নেয়, যে যতই পরিষ্কার করে নেক না কেন মা সবসময় নিজের হাতে মাছটা ভালো করে পরিষ্কার করে নেয়। এরপর হচ্ছে দেখতেই তো পাচ্ছেন যে সাথে সাথে একদম পেঁয়াজটা খুব সুন্দর করে কেটে দিয়েছে। এরপরে হচ্ছে মার যে সিক্রেট সেটা আমি বলছি। তো আমি মার সাথে দেখে দেখে যতটুকু আইডিয়া করেছি এবং জিজ্ঞেস করেছি আমি সেটাই জেনেছি। তো মাছ রান্না করার সিক্রেটটা হচ্ছে মা সবসময় যেটা বলে যে আসলে মাখার সময় যে আমরা তেলটা নিব, তেলটা হচ্ছে আমরা হলুদের মধ্যে মিশিয়ে দেব। তো হলুদের মধ্যে মিশিয়ে দিলে কি হবে, হলুদের মধ্যে একটা স্মেল থাকে, ওইটা আসবে না। আমরা যখন হাতে নেব তেলটা তখন ওইটা হলুদের মধ্যে আগে মিক্সড করে তারপরে হচ্ছে যেভাবে করে মা মেখে নিল ঠিক এভাবে করে মেখে নিতে হবে। আর মা ঠিক এভাবে কাঁচামরিচ কুচি করে নেয়, সেই সাথে হচ্ছে পেঁয়াজ কুচি করে নেয় সাথে সাথেই, কারণ পেঁয়াজগুলি আগে কেটে নিলে ভালো হয় না। আর এই হাতে মাখানো মাছটা সাথে সাথে পেঁয়াজটা কেটে দিলে খুবই চমৎকার হয়। আর মা অনেক সময় ধরে কিন্তু মেখে নিচ্ছিল ঠিক এইভাবে। আর এই ধরনের মাছগুলো কিন্তু হাতে মেখে খেতেই ভীষণ মজার হয়, শুধু ধনিয়া পাতা দিয়ে। আবার অনেক সময় দেখা যায় বিভিন্ন রকম সবজি দিয়েও ভালো লাগে, তবে এই মাছটা এভাবেই ভালো লাগে বেশি, যেহেতু এখানে পাঁচ মিশেলি গুঁড়ো মাছ যেটা বলা হয়, সেই মাছগুলা আসলে আমিও চিনি না ভালো করে, ছোট বড় তো দেখতে পাচ্ছেন। এখানে নানান রকমের মাছ আছে, ট্যাংরা আছে, সেই সাথে আরও কিছু কিছু মাছ আছে, তো আমি আসলে বুঝতে পারতেছি না। তো আর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো একটু হাতে মেখে মা পানি দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন যে শুধু হলুদ আর মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছে, যেহেতু আমরা অনেক পরিমাণ ঝাল খাই তো মরিচের গুঁড়ো দিয়েছে, সেই সাথে হচ্ছে কাঁচামরিচও ফালি করে দিয়েছে। আর মাছের মধ্যে একটু মোটামুটি ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তো অবশ্যই ঝাল হওয়াটা অনেক ইম্পর্ট্যান্ট। তো এখন হচ্ছে আমি চুলায় বসিয়ে দিচ্ছি খুব ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে যখন বলক উঠবে ঠিক তখন আবার ওপেন করতে হবে। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু এভাবে ঝুলিয়ে ঝুলিয়ে রান্না করে নিতে হবে। আর পরিমাণ মতো আপনারা ধনিয়া পাতা দিয়ে দিবেন। ধনিয়া পাতা দিয়ে একদম নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে নামাতে হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু হয়ে যাচ্ছে। আর অবশ্যই হাতে মাখিয়ে যখন দিবেন সরিষার তেলটা ইউজ করবেন, একদম সরিষার তেল, আর কোনো তেল ইউজ করবেন না। তো রান্নাটা কেমন হয়েছে আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগছে। একটু ঝোল ঝোল মাখা মাখা থাকবে, আর খেতে আসলে ভীষণ মজার ছিল মাছটা।